নিজের দেহকে সম্মান দিতে শিখুন। নিজের দেহ দেখিয়ে বিভিন্ন সময় ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে ফারজানা সাথী। ইতিমধ্যে আপনার যে মেয়েটাকে স্ক্রিনে দেখতেছেন, এই মেয়েটা এই মেয়েটার নাম হচ্ছে ফারজানা সাথী। ফারজানা সাথী বিভিন্ন সময় তার শরীরের অঙ্গভঙ্গি দেখিয়ে সে বিভিন্ন সময় সুযোগ বুঝে সে ভাইরাল হওয়ার একটা চান্স খোঁজে এবং তাকে যাতে পুরো বাংলাদেশের মানুষ চেনে এই জন্য সে ভাইরাল হওয়ার চেষ্টা করে। এবং ইতিমধ্যেই কোটা সংস্কার আন্দোলন যখন শুরু হলো তখন তাকে কয়েকটি ভিডিওর মাধ্যমে দেখা গেছিল এবং তাকে যখন দেখা যায়, দেখা যাওয়ার পরেই এক পর্যায়ে তাকে দেখা যাচ্ছিল সে খুব উত্তেজিতভাবে কথাবার্তা বলছিল। ঠিক একই সময় সে এবং তার আরও বন্ধু বান্ধব সহ, আমরা যেটা দেখেছি তার আরও বন্ধু বান্ধব সহ ধর্ষককারী একজন ধর্ষককারীকে ধরে থানার ভিতরে নিয়ে যাওয়া হয়। এখন থানার ভিতরে নিয়ে যাওয়ার পরে ওই ধর্ষককারীকে এই ফারজানা সাথী জিজ্ঞাসা করে, আপনি যখন এই অপরাধটি করতেছিলেন সেই সময় কি আপনি কোনো প্রোটেকশন ব্যবহার করেছিলেন? এ আসলে কোন ধরনের কথাবার্তা একটি থানার ভিতরে এবং আশেপাশে পুরুষ মানুষের তো অভাবই নাই এবং ওখানে তো ছেলেরাও অভাব নাই এবং তার মেয়ে বন্ধু এবং প্রশাসনের লোক, এতগুলো লোক থাকা সত্ত্বেও সে ওই অপরাধীকে বলতেছিল যে আপনি যখন এই অপরাধটা করতেছিলেন তখন কি আপনি কোনো প্রোটেকশন ব্যবহার করতেছিলেন? এ কথা উনি কেন জিজ্ঞেস করবে? এ কথা উনি কেন ওই ধর্ষককারীকে জিজ্ঞেস করবে? সেখানে প্রশাসনের লোক ছিল। এক পর্যায়ে তারা যখন ওই ধর্ষককারীকে থানায় নিয়ে গেল, থানায় নিয়ে যাওয়ার পরে পুলিশ তাদের কথা হচ্ছে আপনারা ধরে নিয়ে এসেছেন, আমরা তার আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। কিন্তু তারা এরপরও মানতে ছিল না। আমরা দেখেছি তারা এক পর্যায়ে মানতে ছিল না। তো না মানতেই সেখানে যখন সেনাবাহিনীর লোক যায় এবং যাওয়ার পরে যখন সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারে যে আসলে তারা একজন ধর্ষককারীকে এবং একজন অপরাধীকে ধরে নিয়ে এসেছে থানার ভিতরে, শাহবাগ থানার ঘটনা, সেখানে আনার পর এই যে ফারজানা সাথী, সে সেনাবাহিনীর সাথে এমনভাবে কথাবার্তা বলতেছিল, তার কথাবার্তার ল্যাঙ্গুয়েজগুলো যে এত বাজে, এত খারাপ ছিল, একজন সেনাবাহিনীর সাথে একজন ফারজানা সাথী বাংলাদেশের সাধারণ নাগরিক হয়ে এইভাবে কথাবার্তা বলতে পারে না। কিন্তু যে সেনাবাহিনীকে আপনারা দেখতেছেন, তিনি যে আল্লাহ পাক ওনাকে এতটুকু ধৈর্য ধারণ করার শক্তি ওনাকে সেদিন দিয়েছিল, এই বিষয়টা দেখার পর সারা বাংলাদেশের মানুষ মনে হয় যে অবাক হয়ে গেছিল।
সেনাবাহিনীর এই কর্মকর্তার নাম হচ্ছে ক্যাপ্টেন আশিক। আমি তাকে স্যালুট জানাচ্ছি যে তিনি আল্লাহ পাক ওনাকে যে এত পরিমাণ সেদিন ধৈর্য দিয়েছিল, এতগুলো মানুষের ভিতরে তার যে কথাবার্তা এবং তার তিনি যেভাবে কথাবার্তা বলে এই বিষয়টাকে সামাল দিয়েছিলেন। সেনাবাহিনীর প্রধান, আমরা দেখেছি এর একটা নিউজ হয়েছিল, সেনাবাহিনীর প্রধান তাকে একটি মানে পুরস্কৃত করেছিল, এটা আমরা দেখেছি এবং সবাই তাকে ধন্যবাদ দিয়েছে, অনেক সুনাম গাইছে তার। তিনি যে ধৈর্যের পরিচয় দিয়েছেন এটা আসলেই অবাক করার মতো। কিন্তু এই যে ফারজানা সাথী, ফারজানা সাথী বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি সে ছেলেদের মতো সিগারেট মানে স্মোক করতেছে, এরকম কিছু ফটো এবং আরও কিছু নেগেটিভ নেগেটিভ ফটো কিন্তু আমরা এই ফারজানা সাথীর দেখেছি। সেদিন যেভাবে তিনি এই ক্যাপ্টেন আশিকের সাথে বিভিন্ন ভাষায় কথাবার্তা বলেছেন, এত বাজে ল্যাঙ্গুয়েজ ছিল তার, সেটা অবাক করার ঘটনা। অনেকেই তো বলতেছিল যে ফারজানা সাথী মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি লেখাপড়া করেন, আসলেই কিন্তু তা না, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন না। তার বাড়িটা সঠিক আমি জানি না, কিন্তু এতটুকুই জানতে পারি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন না। কিন্তু অনেকেই ভাবছিল যে আসলে হয়তোবা তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন, কিন্তু বাস্তবে কিন্তু আসলে এটাই না। কিন্তু তার মূল উদ্দেশ্য হচ্ছে সে বিভিন্ন সময় বিভিন্ন শরীরের অঙ্গভঙ্গি দেখিয়ে সে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করে। আর আপনারা এটা খুব ভালো করেই জানেন, বা একটু যদি ভাইরাল হওয়া যায়, সাধারণ মানুষের মনের ভেতর যদি একটু জায়গা করে নেওয়া যায়, তাহলেই কিন্তু আপনার লাইফ সেটেল। এখন কিন্তু সবাই এটাই চাচ্ছে। এই ফারজানা সাথী, যে ফারজানা সাথীকে আপনারা ইতিমধ্যেই দেখতেছেন, এই হলো সেই ফারজানা সাথী। সে এত পরিমাণ নেশাগ্রস্ত একজন লোক, সেটা ধারণার বাইরে। এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন তাকে স্মোক করতে এবং অনেক ধরনের বাজে ধরনের সে নেশা টেশা করতো এই ফারজানা সাথী। কিন্তু তার মূল উদ্দেশ্য সে ভাইরাল হবে, এটাই হচ্ছে তার মূল উদ্দেশ্য।